সুবর্ণা, সুবর্ণমণির গোসল শেষ, মাম্মার গোসল শেষ হয়ে গেছে। দেখি দেখি মুছিয়ে দি, মুছিয়ে দি, মুছিয়ে দি, মাথাটা ভালোভাবে মুছিয়ে দি। আমি মুছিয়ে দিই বাবা, তুমি পারবা না। চুলগুলো অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ দেখি দেখি, হচ্ছে না, হচ্ছে না, হবে হবে। এই লোশন মাখবা, লোশন মাখবা মাম্মা, মাম্মা। এই এই কুটুস বুড়ি, কুটুস বুড়ি, কুটুস বুড়ি, কুটুস বুড়ি, দেখে দাও। লোশনটা মাখতে হবে বাবা। লোশনটা কে মাখবে? লোশনটা কে মাখবে? লোশনটা কে মাখবে? এটা সেন্ট সেন্ট করে দেব বাবার গাটা, সেন্ট সেন্ট করে দেব। ওই হাতটা দাও, এই হাতটা দাও। দেখি, পায়ে মশায় কামড় দিয়েছে, দেখছো? এই তো এখানে, এই পায়ে তো দেখলাম কালকে। মাম্মার গোসল শেষ। আমার মাম্মা এখন লোশন মাখবে, শুয়ে শুয়ে লোশন মাখা করবে, তাই না? লোশনটা খুবই সুন্দর, তাই না?
লোশন মাখতে হবে না? কালিটা উঠেনি টিপের, অনেক কালি। এটা মুখে দিও না, এটা মাখিয়ে দেবো। মুখে দিও না, মুখে দিও না। চুলগুলো কত বড় হয়েছে, বাসায় যাওয়া হচ্ছে না, কেটেও দেওয়া হচ্ছে না। নানিমণি ছাড়া তো আমি কাটতে পারবো না। হাফিস হয়ে গেল তোমার, তোমার হাফিস হয়ে গেল। সুবানামণি এখন ঠান্ডা পানিতে, নর্মাল পানিতে গোসল করতে পারে। সুবানামণির জন্য গরম পানি আর করতে হয় না, সব কিছুতেই অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে আমার সোনামণি এখন। এখন তো অনেক গরম, সেই জন্য কয়দিন থেকে পানিটা আর গরম করতেছি না, নর্মাল পানিতে গোসল করাচ্ছি, যাতে সব কিছুতে অ্যাডজাস্ট করতে পারে, তাহলে আর কোথাও গেলে প্রবলেম হবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলতে হয় বাবা।